আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো স্মরণশক্তি বৃদ্ধি এবং ভুলে যাওয়া প্রবণতা থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন ট্রাইজিং প্লাস। ভালো করে খেয়াল করুন, ট্রাইজিং প্লাস স্মরণশক্তি বৃদ্ধি এবং ভুলে যাওয়া প্রবণতা থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন ট্রাইজিং প্লাস। প্রিয় দর্শক, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে ট্রাইজিং প্লাস, ইংলিশে লেখা আছে ট্রাইজিং প্লাস। ভালো করে খেয়াল করুন, ট্রাইজিং প্লাস, ট্রাইজিং প্লাস। এই ট্রাইজিং প্লাস প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা যারা পরিমাণ নেই। আরও একটি সুসংবাদ হলো, এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই। এটি ইউনানি মেডিসিন। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। ডায়াবেটিসের পেশেন্ট, হার্টের পেশেন্ট, কিডনির পেশেন্ট, যে কোনো পেশেন্টরা সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আজও পর্যন্ত শুনি নেই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটি অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন স্মরণশক্তি বাড়ানোর জন্য, বৃদ্ধি করার জন্য, ভুলে যাওয়া প্রবণতা দূর করার জন্য এবং স্মৃতিশক্তিকে ধরে রাখার জন্য।
এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাদের জন্য এই ট্রাইজিং প্লাস আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। যাদের ভুলে যাওয়া প্রবণতা, গতকাল কি করছেন, কিছুক্ষণ আগে কি করছেন এবং আপনার প্রয়োজনীয় জিনিস কোথায় রাখছেন খুঁজে পাচ্ছেন না, ভুলে গেছেন, এ ধরনের পেশেন্টরা এই ট্রাইজিং প্লাস সেবন করতে পারেন এবং স্মরণশক্তি বাড়ানোর জন্য, লেখাপড়ায় মনোযোগ বাড়ানোর জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি দেখে নিতে পারেন, এটি সিরাপ আকারে, এটি মূল্য একটু বেশি, এটি সিরাপ আকারে, এটি ইউনানি মেডিসিন। এখানে আমার হাতে যে বোতলটি দেখতেছেন, এই বোতলের পরিমাণ হলো 450 মিলি সিরাপ। এই সিরাপের ভিতরে কাপ রয়েছে, এই কাপ দিয়ে আপনি সকালে 4 চা চামচ প্রাপ্তবয়স্ক, মানে যারা 12 বছরের ঊর্ধ্বে, যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, এটি শিশুরাও সেবন করতে পারে, তবে আমরা শিশুদেরকে দেই না, কারণ 12 বছরের নিচে তারা হলো শিশু, আর শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। তাই 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা সেবন করতে পারেন। সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, খাবার খাওয়ার পরে মিনিমাম 3 মাস। আপনি যদি 4 মাস, 5 মাস, 6 মাস আরও বেশি সেবন করেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি 450 মিলি সিরাপের মূল্য 350 টাকা। এই মূল্য একটু বেশি, কিন্তু কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। তবে এখানে বলে রাখি আপনাদেরকে, এই ট্রাইজিং প্লাস নামে বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, অরিজিনালও রয়েছে, ডুপ্লিকেটও রয়েছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরের নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।